রসুল আকরম তা আইলা আলাইহি ওসাল্লাম তিনি কবে থেকে নবী তিনি কি চল্লিশ বৎসর বয়সে নবুয়াদ পেয়েছেন তিনি নবী কবে থেকে হয়েছেন এ সম্পর্কে সবচেয়ে প্রথমে আমি আপনাদের সম্মুখে একটি হাদিস পেশ করতে চাইছি ই হাদিস আন আবি হুরাই রা কাল কাল ইয়া রসুল্লাহ মাতা ওয়াজাবাত লকন নবুয়াহ قال وآدم بين الروح والجسد رواه الترمذي والحاكم وقال أبو عيسى هذا هذا حديث حسن صحيح وقال الحيثمي رواه أحمد والطبراني ورجاله رجال الصحيح يحديث سحاب ستر ترمذي شريف المدرسة الترمذي أمره ইয়ে হাদিস মুসনাদ আহমদ বিন হাম্বালের মধ্যে আছে আমার হাতে তিরমিজির হাদিস নাম্বার তিন হাজার ছয় নয় মুসনাদ আহমদ বিন হাম্বালের হাদিস নাম্বার তেইশ হাজার ছয় শত কুড়ি মুসান্নফ ইবনে আব্দুল সাহেবের মধ্যে আছে হাদিস নাম্বার ছত্রিশ হাজার পাঁচশত তিপ্পান্ন মোস্তাদ আল হাকিমের মধ্যে হাদিস নাম্বার 4209 তাবারানি আল মুজামাল আওসাতের মধ্যে ইমামে বুখারী আত-তারিখ আল কবীর এর মধ্যে এবং আত-তবাকাতুল কুবরার মধ্যে এবং হাদিস আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থের মধ্যে হাদিসের মধ্যে আসছে আন আবি হুরাইরা তা হযরতি আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত কয়লা তিনি বলছেন কালু ইয়া রসুল্লাহ সাহাবাই কেরামগন নবী সাল্লাল্লাহু আলী ওসাল্লামকে জিজ্ঞাসা করেছেন মাতা ওয়াজাবাত লাখান নবুয়া ইয়া রসুল্লাহ আপনার জন্য নবুয়াত কবে ওয়াজিব করা হয়েছে কালা রসুল সাল্লাল্লাহু আলী ওসাল্লাম উত্তর দিয়েছেন ও আদম বৈনা রোহে ওয়াল জসদ যখন হজরতে আদম আলি ইসাল্লাম রুহ এবং দেহের মধ্যবর্তী অবস্থায় ছিল অর্থাৎ আদম কমপ্লিট আদম হয়েছিল না তখন আমি অলরেডি নবী ছিলাম এই জায়গাতে অনেক ভাই তারা সমাজের মানুষকে এইভাবে পথভ্রষ্ট করতে চাইছেন যে আল্লাহ তাবারক তালার ইলমে তিনি নবী ছিলেন আল্লাহ লিস্টে তিনি নবী ছিলেন তো আল্লাহ তবারক ও তালার ইলমে হজরত আদমও নবী ছিলেন হজরত নূহ নবী ছিলেন পৃথিবীর কোন জায়গা কিভাবে কে কি হবে এ সম্পূর্ণত এলমে ইলাহিতে মাহফুজ ছিল মকতু ছিল তাহলে এখন হুজুর সাল্লি সাল্লামের খাসিয়াত বা তার নির্দিষ্ট বা খাস বৈশিষ্ট্য কি করে হবে এ সম্পর্কে দ্বিতীয় একটি হাদিস আপনাদের সম্মুখীন পেশ করছি আমার কিছু আহলে হাদিসের ভাই তারা আমাদের সমাজে খুব লাফালাফি করছে তাদের জন্য আমি পেশ করছি পৃথিবীর সবচেয়ে বড় আহলে হাদিস সম্প্রদায়ের আলেম হিসাবে যাকে তারা স্বীকৃতি দিয়ে থাকে তার নাম হলো মাওলানা ইবনু তাইমিয়া মাওলানা ইবনু তাইমিয়া মজমুয়াতুল ফতাবার দ্বিতীয় খণ্ডের মধ্যে এই দেখুন আমার হাতে মজমুয়ুল ফতাওয়া ইবনু তাইমিয়া এর দ্বিতীয় খণ্ডের মধ্যে হাদিসকে নকল করেছেন ই হাদিস মুসনাদ আহমাদ বিন হাম্বালের মধ্যে ইমাম তিরমিজি আল এলালুল কবিরের মধ্যে ইমামে বুখারি আত তারিখুল আরেকুল কবীরের মধ্যে তবাকাতুল কবরার মধ্যে ইমাম হাকিম আল মোস্তাদ মধ্যে এবং এমাম তাবরানি নকল করেছেন ইয়ে হাদিস বজ্জারের মধ্যে আছে এবং ইয়ে হাদিস ওকাইলির মধ্যেও রয়েছে মুসনাদ আহমদ বিন হাম্বালের হাদিস নাম্বার কুড়ি হাজার পাঁচশত ছিয়ানব্বই আর ইমাম এ তিরমিজির আল আইলালুল কবিরের হাদিস নাম্বার ছশত তিরাশি হাদিসের ভাষা একটু আলাদা আন মায়সারাতা قال قلت لرسول الله صلى الله عليه وسلم হজরত মেসরা রসুল আকরম সাল আলী ওসাল্লামকে জিজ্ঞাসা করেছেন মাতা কুমতা নবিয়া আগের হাদিস ছিল মাতা ওয়াজাবাত আপনার উপরে বা আপনার জন্য নবুয়াদ কবে থেকে ওয়াজিব করা হয়েছে আর এই হাদিসে ওয়াজিব নয় ভাষা পরিবর্তন হয়ে আসছে মাতা কুমতা নাবিয়া ইয়া রসুল্লাহ আপনি কবে থেকে নাবি ছিলেন আপনি কবে থেকে নাবি তো আমার উত্তর দিচ্ছেন ক্বালা বাইনা আর আমি সেই সময় থেকে কমপ্লিট নবী যখন হজরতে আদম ঠিকমতো আদম হয়েছিলেন না আসুন আরো একটি উপরের যে হাদিসটা পাঠ করলাম এই হাদিস সম্পর্কে ইমাম হাকিম লিখছেন হাদিসুন হুল ইসনাদ ই হাদিস সহি সনদে বর্ণিত আরও একটি হাদিস ইয়ে হাদিস আহলে হাদিস সম্প্রদায় যাকে যুগশ্রেষ্ঠ আলে মানেন এবং তিনি যেটাকে সহি বলেন সেটাই সহী তিনি যেটাকে জয়ীফ বলেন সেটা জয়ীফ তার নাম হল মাওলানা আলবানী নাসির আলবানী নাসিরুদ্দিন আলবানী কেতাব সন্নাহ এর চারশো দশ পৃষ্ঠার মধ্যে নকল করছেন এবং এ হাদিস মুসনাদ বজ্জার হাদিস নম্বর পাঁচ হাজার তিনশো পঁচাশি হাদিস নম্বর বারো হাজার পাঁচশো একাত্তর ও কাইলির মধ্যেও হাদিস আছে এবং হাজরাতে জয়াম মকদেসি আল হাদিসুল মুখতারার মধ্যে এবং এ হাদিস আছে মজমাউ জওয়ায়দের মধ্যে এবং এ হাদিস আছে সিয়ার আলাম নুবালার মধ্যে এবং এ হাদিস রয়েছে মুসনাদ আহমদ বিন হাম্বালের মধ্যে এখানে ভাষা আরেকটু পরিবর্তন আলী ইবনে আব্বাসিন তা তাআলা আনহুমা বললেন ক্বিলা ইয়া রাসূলুল্লাহ মাতা কুতিবতা নবিয়া হযরতে আব্বাস থেকে বর্ণিত তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন ইয়া রাসূলুল্লাহ মাতা কুতিবতা নবিয়া আপনার জন্য কবে নবুয়ত নির্ধারণ করা হয়েছে কবে লেখা হয়েছে ক্বালা ওয়া আদম বাইনা রুহ ওয়াল জসদ যখন হযরতে আদম রুহ এবং দেহের মধ্যবর্তী অবস্থায় ছিলেন সেই সময় থেকে আমার জন্য নবুয়ত ওয়াজিব করা হয়েছে লেখা হয়েছিল চলুন এ সম্পর্কে আরও একটি হাদিস এই হাদিস ইমাম হাইثামি মজমু আল মধ্যে মুসনাদ আহমদ বিন হাম্বালের মধ্যে হাদিস নাম্বার 23212

দেহের মধ্যবর্তী অবস্থায় ছিলেন আরো একটি হাদিসে আসছে মাতা জুয়েল عن عبد الله ইবনে شقيق عن رجل قال قلت يا رسول الله متى جعلت نبي يا আপনাকে কবে থেকে নবী বানানো হয়েছে এখানে একটা পয়েন্ট মাথায় রাখবেন নবুয়ত পাওয়া ছাড়া কাউকে নবী বানানো যায় না ইলম অর্জন করা ছাড়া কাউকে আলিম হিসাবে স্বীকৃতি দেওয়া যায় না মাতা জুইল তানাবিয়া আপনাকে কবে থেকে নাবি বানানো হয়েছে কালা আদমু বাইনা রুহে ওয়াল জসাদ আমি সেই সময় নাবি হয়ে গিয়েছিলাম যখন আদম ঠিকমতো আদম হয়েছিল না এ সম্পর্কে আরো কিছু হাদিস রয়েছে সে একটা হাদিসের মধ্যে আসছে মাতা কুন্তানবিয়া রসুল বজুল ও আদম বইন আল্লা মা যখন হজরতে আদম আলাইহি সালামের খামিরের কাজ চলছিল তখন আমি নবী হয়ে গিয়েছিলাম একবার আসুন ওর আনে হাকিব ষোলো নম্বর পারা তার থেকে একটা আয়াত হজরতে রিসাইড মরিয়ম আলাইহিমা সালাম। তিনি নবী ছিলেন কিন্তু হজরত ঈসার কোনো আব্বা ছিল না কেবল তার মা হজরত ছিলেন তো হজরতে মারিয়াম আলহ সালাম যখন কোলে বাচ্চা পেলেন তো তিনি হয়রান হয়েছিলেন যে আল্লাহ এদের উত্তর কি দিব গ্রামের মানুষ যদি আমাকে জিজ্ঞাসা করে তো আল্লাহ পাক বলেন মারিয়াম চিন্তা করো না লোক যখন তোমাকে জানতে চাইবে তুমি বাচ্চার দিকে ইঙ্গিত করবে বাচ্চা উত্তর দিবে তো গ্রামের মানুষ জিজ্ঞাসা করছে মারিয়াম তোমার বাপ সৎ ছিল তোমার মা সতী ছিল তোমার কোলে যে বাচ্চা আসলো কি করে কোরআন সাক্ষ্য দিচ্ছে ফাআশারাত ইলাইহি قال كيف نكلم من كان في المهد صبيا মারিয়াম ইঙ্গিত করছেন আমার কোলে সহিত বাচ্চা ঈশাকে জিজ্ঞাসা করো ও উত্তর দিবে ওকে। গ্রামের লোক বলছে কালু কাই ফানু কালিম কান আফিল মাহাতে আরে এই কোলে শহীদ শিশু বাচ্চার সঙ্গে আমরা কথা বলবো আর উত্তর দিবে কি করে তো হজরতে মারিয়াম আলাইহা সালামের সঙ্গে যখন গ্রামের মানুষের কথোপকথন হচ্ছিল কোলে শহীদ বাচ্চা উত্তর দিচ্ছে কালা ইন্নি আব্দুল্লাহ আতানিয়াল কিতাবি নবিয়া ও পৃথিবীর মানুষ খবরদার আমার মামারিয়ামের সঙ্গে উঁচু আওয়াজে কথা বলবে না আমি হলাম আল্লাহ বান্দা আল্লাহ আমাকে আসমানী কিতাব দান করেছেন এবং আমাকে নবুয়া দান করে নভিয়ে বানিয়ে দিয়েছেন ইনসাফের সঙ্গে বলুন জগৎবাসী মানুষ হাজরাত রাইসা আলিহিসাল্লাম এর কালেমা কি ছিল هازرة عيسى كلمات لا إله إلا الله محمد رسول الله هازرة عيسى امتي كلمات لا, لا إله إلا الله عيسى روح الله امر رسول كلمات لا إله إلا الله انا رسول الله هازرة عيسى كي يقول محمد رسول الله هازرة عيسى جار نمر كلمات তিনি চল্লিশ বছর বয়সে আর কালমা কলমা ওয়ালা ঈসা মায়ের কোলে নবুগত পেয়ে যাচ্ছেন ও পৃথিবীর মানুষ পেগম দুনিয়াতে নয় তারা নাবি হয়ে জগতে চলে আসেন এই আয়াতকে সামনে রেখে ইমানদারি ভাবে যদি কেউ ভাবনা চিন্তা করে তো সমাজে আর সমস্যা থাকবে না ওর ইমান ওর মন ওর দিল সাক্ষ্য দিবে রসুল আক্রম সল্লাহ লাফ আলাহু সাল্লাম চল্লিশ বছর বয়সে জহুরে নবুবত এলানে নবুবত ঘটিয়েছিলেন নবুবত প্রকাশ করেছিলেন কিন্তু তিনি নবুবৎ লাভ করেছিলেন হজরতে আদমের আগে এটাই হলো আহেল জামাতের জামাত আল্লাহ আল্লাহতাবার কথা আলা আমাদের সবাইকে এই সঠিক আকিদার উপরে দণ্ডায়মান থাকার তৌফিক দান করেন ওয়া দাবানা দাভানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া